হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তো সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা এবং কি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমি রোজা মাসে আসলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, রোজা থেকে আসলে ভিডিও আপলোড করা যায় না, আবার রোজা থেকে একটানা অনেকক্ষণ কথা বলাটা আমার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। তো এখন থেকে নিয়মিত আমি আপনাদের ভিডিও দেবো। তো সবাই কি কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটা হলো ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনারা যারা নতুন পাসপোর্ট জমা দিয়েছেন বা নতুন করে পাসপোর্ট জমা দিতেছেন, তো তারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো আজকের ভিডিওটা হলো আপনাদের যারা পাসপোর্ট জমা দিয়েছেন, তো পাসপোর্টের সাথে আপনাদের কি কি সমস্যা থাকলে আপনারা তুর্কি সাইপ্রাসে আসতে পারবেন না। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আপনারা যারা পাসপোর্ট এবং কি জন্ম নিবন্ধন লাগে তুর্কি সাইপ্রাসে আসলে ফাইল জমা দিতে গেলে বা আবেদন করতে আপনাদের ছবি লাগে এবং কি পাসপোর্ট লাগে এবং কি জন্ম নিবন্ধন অনলাইন কপি লাগে। তো এটার মধ্যে আপনাদের কি কি ভুল থাকলে আপনাদের ভিসা বের হবে না, বা আপনারা জমা দেওয়ার পরে 2 থেকে 3 মাস পরে আপনাদের পাসপোর্টটা ব্যাক দিয়ে দেওয়া হবে। তো আপনারা এই জিনিসটা আগে ভাগে জেনে থাকলে হয়তোবা আপনাদের যে প্রসেসিং এর একটা খরচ নিয়ে যায় দালালরা, অনেক দালালরা আছে ভাই ইচ্ছাকৃতভাবে আপনাদের কাছ থেকে পাসপোর্ট, সে কিন্তু জানে যে এটা দিয়ে ভিসা বের হবে না, তারপর আপনাদের কাছ থেকে কি করে পাসপোর্টটা জমা নেবে। জমা নেওয়ার পরে 50,000 টাকা না 40,000 টাকার মতো খরচের কথা বলে কাইটা নিয়ে যাবে। 3 থেকে 4 মাস পরে আপনাদের পাসপোর্টটা ব্যাক দিয়ে দিবে। তার মানে কি আপনাদের হাতের সময়টাও গেল এবং কি প্লাস আপনাদের কিছু টাকা পয়সা চলে গেল। তো এটা আসলে আমি মেসেঞ্জারে অনেকের সাথে কথা বলছি, এমনকি অনেকেরই এবার পাসপোর্ট ব্যাক দিয়ে দেওয়া হয়েছে। কারণ তুর্কি সরকারে, তুর্কি গভর্নমেন্ট আর কি তুর্কি সাইপ্রাসের ভিসা আবেদনের জন্য অনেক হার্ড করে ফেলছে। আগে অনেক সহজে সবকিছু হয়ে যেত, কিন্তু এখন বর্তমানে হচ্ছে না। কারণটা হলো আপনারা যারা পাসপোর্টের মধ্যে এবং জন্ম নিবন্ধনের মধ্যে আপনাদের বয়সের যদি কোনো মানে অমিল থাকে, যেমন ধরেন আপনার বয়স হয়েছে 1999 সালে, সেটা আপনার পাসপোর্টের মধ্যে আছে, কিন্তু আপনার জন্ম নিবন্ধনের মধ্যে আছে বড় মানে সমান সমান 2000 সাল। তাহলে কি আপনারা তুর্কি সাইপ্রাস আসতে গেলে আপনাদের প্রবলেম হবে। প্রবলেম হবে কি অনেক সময় দেখা গেছে যে পারমিট বের হবে না, আর নবা দেখা গেছে আপনাদের সবকিছু কনফার্ম হয়ে গেছে, বিমানের টিকিট নবা যে কোনো মানে তুর্কি সাইপ্রাসের যে কোনো পেপার টেপার নিয়ে ঝামেলা হয়ে থাকে। তো এইগুলো আপনারা যারাই পাসপোর্ট জমা দিবেন তারা অবশ্যই আপনারা চেক করবেন যে আপনাদের পাসপোর্টের সাথে এবং কি আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন কপি যেটা জমা দিতে হয় আর কি। যারা আগে জমা দিয়ে দিয়েছেন তারা তো দিয়ে দিয়েছেন, নতুন করে যারা দিয়ে দিচ্ছেন আর কি তারা মনে করেন এটা অবশ্যই আপনারা চেক করবেন যে আপনাদের পাসপোর্টের জন্ম নিবন্ধনের সাথে আপনাদের ই করবেন, আপনার যে জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা আছে এটার সাথে আপনাদের বয়সের সাথে মিল আছে কিনা। যদি মিল না থাকে অবশ্যই আপনারা এটা মিল করে সংশোধন করে আপনারা পাসপোর্ট জমা দিবেন। এবং কি আপনাদের বাপের নাম, মায়ের নাম এগুলো যদি মানে কোনো প্রবলেম থাইয়া থাকে নবা কোনো মানে চেঞ্জ থাইয়া থাকে, তাহলে এগুলা কি করবেন আপনারা ঠিক করবেন। ঠিক করে তারপর আপনারা পাসপোর্ট জমা দিবেন। ঠিক না করেন ছাড়া ভাই পাসপোর্ট কোনোভাবে জমা দিবেন না, কারণ পাসপোর্ট জমা দিলে আপনাদের হয়তো বা 2-3 মাস পরে আপনাদের পাসপোর্টটা ব্যাক দিয়ে দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, আপনারা অনেকেই ভাই, আমি গত 2-3 দিন আগে একটা ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার প্রায় 4 মাস পরে ওনার পাসপোর্টটা ব্যাক দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম অনেকেই আমার জিজ্ঞেস করতেছেন আর কি যে আপনারটা ব্যাক আসবে কিনা। ভাই যদি আপনার নামে পারমিট বের হয়ে যায় তাহলে আপনার প্রবলেম হবে না, আর যদি পারমিট পেপারটা বের না হয় তাহলে আপনার পাসপোর্টটা রিটার্ন দিয়ে দেবে। কারণটা হলো সিঙ্গেল নাম যদি কারো থাকা থাকে, যেমন ধরেন আমার নাম হয়েছে মোহাম্মদ ফরহাদ হোসেন, তো আমার জন্ম নিবন্ধনের মধ্যে আছে কি ফরহাদ হোসেন, মোহাম্মদ নাই। তার মানে কি আমার নাম হয়েছে দুইটা নাম, মানে দুইটা নামে মানে আমার নামের লাস্টে কি একটা টাইটেল আছে, হোসাইন, হোসাইন টাইটেল আছে। তো আমার একটা পাসপোর্টের সাথে যে নাম আছে আমার জন্ম নিবন্ধনের নামে সেই নাম আছে, তার মানে কি আমার নাম হয়েছে, আমার নামের শেষে কি টাইটেল আছে। যদি কারো সিঙ্গেল নাম থাকে, ধরেন আমার নাম হয়েছে ফরহাদ, আমার ফরহাদ নাম দিয়ে যদি আমি পাসপোর্টটা বের করতাম তাহলে আমি কখনো আসতে পারতাম না, নবা আমি কখনো এই বর্তমান সময়ে যে অ্যাপ্লাই করার জন্য নবা তুর্কি সাইপ্রাস আসার জন্য আমি আসতে পারতাম না। কারণ গত 2-3 দিন আগে একজনের সাথে কথা বলছি, ওনার শুধু সিঙ্গেল নাম ছিল, শুধু ওনার অনলি নাম ছিল, ওনার আগে পিছে কোনো টাইটেল ছিল না। তো টাইটেল না থাকার কারণে বর্তমান সিঙ্গেল নামে ভাই ভিসা বের হয় না, ভিসা বের হয় না। যদি আপনারা যদি আমার সাথে যে কোনো কেউ যদি কোনো দালালের লোক বা কোনো এজেন্সির লোকেরা যদি বলে যে আমি ভিসা বের করে দিতে পারবো, এটা কখনো ভাই কখনো সম্ভব না। আপনাদের বর্তমান ভিসার জন্য আবেদন করানো, বর্তমান আপনাদের ওয়ার্ক পারমিট বের করে দেওয়ার জন্য আপনাদের সিঙ্গেল নামে কখনো আপনার ভিসা হবে না এবং কি ওয়ার্ক পারমিট বের হবে না। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, যদি আপনাদের পাসপোর্টের মধ্যে যদি শুধু অনলি আপনাদের নাম থাকে, আগে পিছে কোনো কিছু না থাকে, ধরেন যে কোনো একটা নাম, যেমন সাগর, সাগর দিয়ে কোনো নাম আপনার ওয়ার্ক পারমিট বের হবে না, সাগরের লাস্টে আপনাদের সাগর হোসাইন এই জিনিসটা লাগবে না, বা সাগর আহমেদ, সাগর অমুক, সাগর তমুক, যেই কোনো একটা কি থাকতে হবে আপনাদের লাস্টে একটা টাইটেল থাকতে হবে। সিঙ্গেল নামে আপনাদের ওয়ার্ক পারমিট বের হবে না। তো এটা আসলে অনেকেই আমার কমেন্ট বক্সে জিজ্ঞেস করতেছেন, ভাই আমার জন্ম নিবন্ধনের সাথে আমার পাসপোর্টের কোনো বয়সের মিল নেই, এটাতে কোনো সমস্যা হবে কিনা? ভাই সমস্যা 100% হবে। আপনি এই জিনিসটা কি করবেন, সংশোধন করবেন, সংশোধন করে আপনি জন্ম নিবন্ধনটা যদি অনলাইন কপি হয়ে থাকে, ভাই Bangladesh এ সব কিছুই সম্ভব, টাকা দিয়ে সব কিছুই সম্ভব। আপনি ভালো একজন লোক ধরে আপনি এগুলা যারা পাসপোর্টের সংশোধনের কাজ করে এগুলো আপনি সংশোধন করে নেবেন। অবশ্যই যদি বলেন ভাই করা যায় না, ভাই করা না যায় না এমন কোনো জিনিস নেই, Bangladesh এর টাকা হলে সবই সম্ভব হয়। তো আপনারা যারাই তুর্কি সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিবেন, তো সর্বপ্রথম আপনার এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনাদের সিঙ্গেল নামে কখনো পাসপোর্ট জমা দিবেন এবং কি জন্ম নিবন্ধনের সাথে যদি বয়সের কোনো অমিল থাকে তাহলে এটা কি করবেন আপনারা সংশোধন করে আপনারা পাসপোর্টটা জমা দেন, আপনাদের জন্য ভালো হবে, আপনারা কোনো ঝামেলায় পড়বেন না। যদি বাইসেস ভাই কোনো দালাল আপনাদেরকে বললো যে কোনো সমস্যা হবে না, তুমি পাসপোর্ট জমা দাও, আমি ব্যবস্থা একটা করে দিব, তা ভাই এই কথার কোনো ভিত্তি নেই। যদি কথার কোনো ভিত্তি নেই, কারণ যদি কথার কোনো ভিত্তি নেই এই কারণেই বাইসের যদি কোনো প্রবলেম হয়ে গেল তখন কি ওই দালালে কি আপনারা কি করবে, সে অন্য জিনিস বুঝ দিয়ে আপনারা বলবে, কিন্তু সে যে এই জিনিসটার কারণে আপনারা আনতে পারতেছে না, এই জিনিসটার কারণে আপনার ভিসা পারমিট মানে পারমিট পেপারটা বের হয় না, সেই জিনিসটা বলবে না। সে আপনার বিভিন্ন জিনিসের অঙ্ক দেখাবে, অঙ্ক দেখায় আপনার অন্য কারণে বলবে যে তোমার এই প্রবলেমের কারণে তোমার পারমিট ব্যাপার বের হয় না। সে যে নিজে ভুল করছে এটা আপনাকে বলবে না। তো আপনারা যারাই আমার নিয়মিত ভিডিও দেখেন, অবশ্য আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মানে করে থাকি বা আপনাদের কমেন্টে রিপ্লাই আমি ভিডিওতে দিয়ে থাকি। তো যারাই আপনারা তুর্কি সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা দিতেছেন বা ভাবতেছেন, তো যারা দিয়ে দিছেন ভাই তারা এই জিনিসগুলো ভালো করে চিন্তা করবেন যে আমার পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের বয়সের মিল আছে কিনা, আমার বাপের নাম, মায়ের নাম সব কিছু, আমার এলাকার নাম সব কিছু ঠিক আছে কিনা, নবা আমার নামের কোনো প্রবলেম আছে কিনা। যেমন আপনার নাম পাসপোর্টে একটা নাম আর আপনার জন্ম নিবন্ধনের আরেকটা নাম, তো এগুলো আপনারা ভালো করেই মনে করেন চেক করে নেবেন। কিন্তু আপনাদের অবশ্যই সিঙ্গেল নামে হবে না, টাইটেল লাগবে, লাস্টে একটা টাইটেল লাগবে। আপনাদের সিঙ্গেল নামে কখনো পারমিট পেপার বের হবে না। তো এটা আসলে আমি বলার আমি খুবই গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে, কারণ এগুলো অনেকে জিজ্ঞেস করতেছেন এবং কি অনেকেরই ভিসা এবার মনে করেন পাসপোর্ট রিটার্ন দিয়ে দিয়েছে, কারণ এই প্রবলেমগুলোর কারণে। এবং কি অনেকে আছে কনফিউজে আছেন যে আমার বয়সের সাথে মিল নাই, আমার কোনো ঝামেলা হবেন কিনা। ভাই 100% আপনারা ঝামেলা হবেন। আপনারা দালালের সাথে ভালো করে কথা বলেন, কথা বললে উনি যদি পারে যে আপনাদের এই যে মানে বয়সের মিল বা নামের মিল এগুলাতে কোনো প্রবলেম হবে কিনা, যদি পারে তাহলে তো পারলো, আর না পারলে ভাই এই জিনিসটা আমি আগে ভাগে আপনাদেরকে বাতা দিছি, আপনারা খুবই সতর্ক থাকবেন। তো আজকে ভাই এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড দিব, আর সবাই পাশে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটা যদি ভাই আপনার যদি কোনো মানে আপনার কাজে আসে না বা আপনার জন্য যদি কোনো ভালো একটা নিউজ হয়ে থাকে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.